আমার এলাকার অসহায় মা বোনদের মাঝে আমি ঈদ সামগ্রী বিতরণ করছি। আসলেই মানুষ আমাকে যারা ভালোবেসে ভোট দিয়েছিল বিভিন্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে, যেন তাদের পাশে আমি থাকতে পারি, যেন তাদের জন্য তাদের মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করতে পারি। আসলে আমার কপালটা খারাপ যে সরকার পতন হওয়ার পরে আমাদেরকে আমাদের ভাই চেয়ারম্যান পদটা সরকার থেকে স্থগিত করা হয়েছে, অপসারণ করা হয়েছে, যার জন্য আমি আমার এলাকার মানুষের সেবা করতে পারছি না। আমি আমার এলাকার বিভিন্ন ইউনিয়ন বিভিন্ন এলাকায় আছে তাদের পাশে আমি থাকতে পারছি না। আমার নিজস্ব অর্থায়নে নিজস্ব উদ্যোগে আমি যতটুকু পারছি এই অসহায় মা বোনদের পাশে আমি দাঁড়াচ্ছি। আমার পাশে সহযোগিতা করছে আমার তৃতীয় লিঙ্গের হিজড়া জনগোষ্ঠী দেওয়ানগঞ্জ উপজেলা যারা আছে তারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছে যেন তাদের পাশে থাকতে পারি। আমি বিগত দিনও ছিলাম, সামনেও আছি, আরো ভবিষ্যতে থাকবো। আমি মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছি। আমি নিজে একটা অসহায়, আমি হিজড়া জনগোষ্ঠী, মানুষ যে আমাকে ভালোবাসে ভোট দিয়ে তাদের সেবা করার জন্য সুযোগ করে দিয়েছে, আমি সরকারের কাছে চাই যাতে আমি মানুষের সেবা করতে পারি, আপনারা সেই সুযোগ করে দিবেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমি যাতে মানুষের পাশে থাকতে পারি, মানুষের সেবা করতে পারি, এই আপনাদের কাছে চান আর কি আমার আশা। আমি আমার মা বোনদের পাশে থাকতে চাই, যতটুকু পারলাম ততটুকু করলাম, পরবর্তী আরো চেষ্টা করব সরকারের সহযোগিতা নিয়ে।